আবুধাবি টু চট্রগ্রাম যাওয়ার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। আবুধাবি নতুন এয়ারপোর্ট থেকে বাংলাদেশে আমার প্রথম যাওয়া। সো ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সকাল নয়টা থেকে আমরা বাসা থেকে বের হয়েছি এন্ড এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। আবুধাবি এয়ারপোর্ট আমাদের বাসা থেকে তেমন একটা দূরে না। এটা হচ্ছে আবুধাবি আলদার headquarter building. And by the way, আমাদের টিকিটটা করা ছিল অনলাইনে। আমাদের আজকের ফ্লাইট হচ্ছে এয়ার আরবিয়াতে এন্ড আমাদের ব্যাগেজগুলো এয়ার আরবিয়া অফিসে দিয়ে আমরা ওইখান থেকে বোর্ডিং পাস নিয়ে নিয়েছি। এয়ারপোর্টে আমাদের বেশি একটা সময় লাগবে না। আর যখন থেকে বাংলাদেশে যাওয়ার জন্য টিকিট করেছি তখন থেকে খুবই এক্সাইটেড ছিলাম, কখন আমাদের ফ্লাইটের ডেটটা আসবে, কখন বাংলাদেশে যাব। এই যে ভাবছিলাম বোধহয় সবাই চলেই যাচ্ছে। আর এটা ছিল আমাদের একসাথে ফার্স্ট টাইম ফ্লাইট। তার আগে আমরা দুজনেই যখনই ট্রাভেল করেছি ফ্লাইটে আমরা একাই, ও একা ছিল, আমি একা ছিলাম। এই যে বলতে বলতে এয়ারপোর্টের খুবই কাছে চলে এসেছি। এটা হচ্ছে আবুধাবি নতুন যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা, আর এটা অনেক অনেক বড় এয়ারপোর্ট। আমি যখন দেড় বছর আগে বাংলাদেশ থেকে এসেছিলাম তখন কিন্তু এই এয়ারপোর্ট দিয়ে আসছিলাম। তার আগে কিন্তু আবুধাবি আগের এয়ারপোর্টে আসা যাওয়া হয়েছিল আমার। এয়ারপোর্টের ভিতরে দেখেন কত বড় আর কত সুন্দর। আবুধাবি এয়ারপোর্ট কিন্তু একদম রেকর্ড করে ফেলেছে। আমাদের সাথে শুধু আমাদের হ্যান্ডব্যাগ গুলাই ছিল। ইতিমধ্যে যারা গিয়েছে বাংলাদেশে তারা অনেকেই জানেন এয়ার আরবিয়াতে কিন্তু এখন লাগেজ অ্যালাউ করে। আগে যে আমরা কার্টুন নিয়ে আসতাম বাংলাদেশে বা এখান থেকে যাওয়ার সময়, এখন কিন্তু কার্টুন অ্যালাউ নাই, বাট এয়ার আরবিয়া অফিস থেকে কিন্তু কার্টুন অ্যালাউ আছে। আপনাদের সুবিধার্থে আমি একটু শেয়ার করলাম। এইরকম আরো অনেক ফ্লাইটে কিন্তু কার্টুন অ্যালাউ করছে না। আমাদের হ্যান্ডব্যাগের ট্যাগ লাগানো শেষ। হ্যান্ডব্যাগের ট্যাগ লাগাতে আমাদের বেশি সময় লাগে নাই, আমরা ফার্স্ট লাইনেই ছিলাম। আমাদের ফ্লাইট ছিল দুপুর একটা বাজে। আমরা যেহেতু বোর্ডিং পাস আগে থেকে নিয়ে নিয়েছি অফিস থেকে, সো এয়ারপোর্টে আমাদের বেশি টাইম লাগে নাই। জাস্ট হ্যান্ডব্যাগের ট্যাগটা লাগিয়ে আমরা রিল্যাক্সে ছিলাম। মাশাআল্লাহ, আবুধাবি নতুন এয়ারপোর্টের প্রশংসা না করলেই নয়। এত বড় আর এত সুন্দর, এত লাক্সারি, যেটা দেখার মতোই ছিল। এখন আমাদের টার্মিনালে যাই আমাদের ওয়েট করতে হবে। আর এটা ছিল অনেক দূরে। আমি শুরুতে বলেছি এটা এত বড় এয়ারপোর্ট, আমাদের টোয়েন্টি ফাইভ টার্মিনালে যেতে অনেকটা সময় লেগেছিল। প্রতিনিয়ত এয়ারপোর্ট থেকে হাজার হাজার মানুষ কিন্তু আসা যাওয়া করছে দেশ বিদেশে। তো এয়ারপোর্ট সম্বন্ধে সবাই জানেন। আর এখানে প্রত্যেকটা জায়গায় লেডিস জেন্টস ওয়াশরুম আছে। সো আমি একটু আগে ফ্রেশ হয়ে নিয়েছি। সো আমি যেটা বলছিলাম, এখানে আমি নতুন করে কিছু বলছি না। এয়ারপোর্টে যেরকম হাজার হাজার মানুষ প্রতিনিয়ত আসা যাওয়া করে, ঠিক তেমনই নতুন নতুন অনেকে কিন্তু আসা যাওয়া করে। সো আমার ভিডিওটা শেয়ার করার মানে হচ্ছে যারা নতুন তাদের জন্য একটু হেল্পফুল হবে। ঠিক তেমনই আমি যখন ফার্স্ট টাইম ইউএইতে আসছিলাম তখন আমি এরকম অনেক অনেক ভিডিও আমি সার্চ করে দেখেছিলাম এয়ারপোর্টে কি কি করতে হয়, কোন জায়গায় কি থাকে। নতুন নতুন ট্রাভেল করার আগে আমি অনেক কিছু সার্চ করে দেখেছিলাম। তো আমিও চেষ্টা করি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করতে, যেহেতু আমার ভিডিও থেকে কিছুটা হলেও কেউ শিখতে পারে। আপনাদের সাথে ছোট্ট একটা স্টোরি শেয়ার করি। লাস্ট ইয়ার যখন আমি ইউএইতে এসেছিলাম তখন আমার ফ্লাইট ছিল আবুধাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তখন আমি ফ্লাইট থেকে নেমে আমার যে হ্যান্ডব্যাগগুলো ছিল, সাথে ল্যাপটপ ছিল, সেগুলো আমি হাতেই নিয়ে হাঁটছিলাম। আমি কিন্তু ট্রলি নিই নাই। তখন আমি জানতাম না এয়ারপোর্টটা এত বড় হবে, কারণ তার আগে আগের এয়ারপোর্ট দিয়ে আসা যাওয়া করেছিলাম এন্ড শারজা এয়ারপোর্ট দিয়েও আমি আসছিলাম। পরে বেল্ট থেকে ব্যাগেজ নেওয়ার সময় আর কি ট্রলি নিয়েছিলাম। আচ্ছা যাই হোক, এখন আমি ডিউটি ফ্রি থেকে কিছু শপিং করব। আর কম বেশি সবাই জানে এয়ারপোর্টের মধ্যে কিন্তু সবকিছু অনেক এক্সপেন্সিভ থাকে। এয়ারপোর্ট থেকে যে যত কিছু নেন না কেন ডিউটি ফ্রি থেকে, এগুলোর কিন্তু ফ্লাইটে ওয়েট করা হবে না, I mean ওজনটা অ্যাড করা হবে না। একটু পরে আমরা ফ্লাইটে যাওয়ার জন্য এন্ট্রি করব। এতক্ষণ মনে হচ্ছিল অপেক্ষাটা শেষই হচ্ছে না, সাথে খুবই আনন্দ কাজ করছিল। এবার আমার খুশিটা ডাবল ছিল। প্রথমত বাংলাদেশে যাচ্ছি, দ্বিতীয়ত আমার সাথে আমার হাজবেন্ড ছিল, কারণ তার আগে বাংলাদেশে গেলে একা যেতাম, তখন একটু মন খারাপ থাকতো। আর যখন সে বাংলাদেশ থেকে চলে আসতো তখন একা চলে আসতো, তখন খুবই মন খারাপ থাকে। এটা একমাত্র প্রবাসীর ওয়াইফরাই কিন্তু বুঝবে। যাক, সে কিন্তু অনেক কষ্টের কথা। এখন আমাদের সিটটা খুঁজে নিচ্ছিলাম। আমাদের সিটটা খুবই সুন্দর জায়গায় পড়ছে, এ নাম্বারে পড়ছিল। প্লেনে ওঠার পরে দেখি প্লেনের মধ্যে মেঘ। বাংলাদেশে এক আপু বলছিল প্লেন দিয়ে নাকি মেঘ আসতেছে। সো ফাইনালি আমিও দেখলাম। এখন সিট বেল্ট পরে নিয়েছি, বাকিটা আপনারা দেখেন। By the way, Chittagong to Abu Dhabi ফ্লাইটের একটা ভিডিও আমার পেজে আর ইউটিউবে কিন্তু দেওয়া আছে। আগে যখন আমি লাস্ট ইয়ার এসেছিলাম তখন ডিটেলস দেওয়া আছে। আর এখন আমি যে ভিডিওটা আপলোড দিচ্ছি এটা কিন্তু দেড় মাস আগে করা। এখন আমি আবার বর্তমানে আবুধাবি আছি। তো এটা যখন আমি দেড় মাস আগে বাংলাদেশে গিয়েছিলাম খুবই অল্প সময়ের জন্য, তো এতদিন সময়ের কারণে আমি আপলোড দিতে পারি না। এটা পুরোটা হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টে যখন আসি দেখতে পাই প্লেন ল্যান্ডিং করছে আর আকাশে উড়ছে। এই মোমেন্টটা দেখতে অনেক সুন্দর লাগে। একটু পরে প্লেনটা যখন উড়ে উপরে উঠে যাবে তখন দেখতে পাবেন এখন ফেরারি ওয়ার্ল্ড। উপর থেকে ফেরারি ওয়ার্ল্ড দেখতে এত ছোট লাগছিল। দেখেন এই যে আমরা যখন নিচে থেকে দেখতে পাই আকাশে প্লেন উড়ে যাচ্ছে তখন কিন্তু অনেক স্পিডে যায়। আর যখন ফ্লাইটে বসে থাকি তখন এত বোরিং লাগে, মনে হচ্ছিল না প্লেনটা উড়ে যাচ্ছে, মনে হয় থেমে আছে। দেন আমাদেরকে এখন খাবার সার্ভ করা হচ্ছিল। ফ্লাইটে ট্রাভেল করাটা হচ্ছে কার কাছে কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে ভালোই লাগে। তবে পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টা যে ফ্লাইটের মধ্যে বসে থাকতে হয় এটা আমার খুবই বিরক্তিকর লাগে আমার। তবে উইন্ডোর পাশে বসলে এই যে মেঘ দেখতে পাই, ওয়েদার দেখা যায়, এত ভালো লাগে। এই যে এই সময়টা ওয়েদারটা একটু খারাপ ছিল, তখন ফ্লাইটে অ্যানাউন্স করে সিট বেল্ট পরার জন্য। আর এদিক দিয়ে সে আছে মুভি দেখছে। সানটা যেন একদম খুবই কাছে, হাত দিয়ে যেন আমি ধরতে পারবো।
আকাশে মেঘ দেখতে কতই না সুন্দর লাগছে, তাই না? এই যে আমরা বাংলাদেশে একটু পরে ল্যান্ড করব, বাহিরে অন্ধকার পুরা। একটু পর যেহেতু ল্যান্ড করবে, আবার সিট বেল্ট পরার জন্য বলছিল সবাইকে, এন্ড সিটগুলো ঠিক করে দিচ্ছিল। আর এখানে কিভাবে ওয়াইফাই কানেক্ট করবেন, এখানে সামনে যে দেখতে পাচ্ছেন যে বক্সগুলো দেওয়া আছে, এখানে কিন্তু আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্ট হইলে কি কি করণীয় সবকিছু এখানে দেওয়া আছে। দেন এখানে ফুড বক্স দেওয়া আছে, যেখানে বিভিন্ন ধরনের ফুড, বিরিয়ানি, ক্রোসেন্ট সবকিছু দেওয়া আছে, চা, কফি, প্রাইসও সাথে দেওয়া আছে, এখান থেকে অর্ডার করতে পারবেন। আর একটা হচ্ছে ওয়াইফাই, প্রায় স্ক্যান করে ওয়াইফাইটা কানেক্ট করবেন। দেন এখানে ইংলিশ মুভি, হিন্দি মুভি এগুলো আপনারা মোবাইলে বসে বসে দেখতে পারবেন, তবে হেডফোন ইউজ করতে হবে। একটু পরে চিটাং এয়ারপোর্টে ল্যান্ড করবে। আমাদের দেখা যাচ্ছে বাংলাদেশ, উপর থেকে লাগছে সবগুলা ছোট্ট ছোট্ট মোবাইলের লাইট। যে বাংলাদেশে ল্যান্ড করলাম আর হচ্ছে বাংলাদেশে হচ্ছে বৃষ্টি। এখন মনের মধ্যে একটা শান্তি লাগছে যে ফাইনালি আমরা বাংলাদেশে চলে এসেছি। আমাদের ফ্লাইট ল্যান্ড করছিল বাংলাদেশ সময় রাত নয়টা। স্বপ্ন যাবে বাড়ি আমার, এই যে স্বপ্নের বাড়িতে চলে এসেছে, স্বপ্নের দেশে। এখানে এয়ারপোর্টে দেখলাম সবাইকে করোনা টেস্ট করা হচ্ছে সব যাত্রীদের। তো এখানে সব প্রসেস শেষ করে এখন আমরা বেল্টের দিকে আসলাম, ব্যাগেজের জন্য ওয়েট করছিলাম। সবাই ব্যাগেজ চলে আসলো, আর কোনো ভিডিও তো আমি করি নাই। তো আমাদের ফ্যামিলি মেম্বার আসছিল, এখন বাসায় চলে যাচ্ছি আর কি। তো নিজের শহর, নিজের দেশ আর নিজের দেশের রাস্তা, গাড়ি, রিক্সা সব দেখে এত ভালো লাগছিল। আর এই যে কত মিস করলাম টাইগার পাসের টাইগার। এই ছিল আমার আবুধাবি টু চট্টগ্রামের ট্রাভেল ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এন্ড এই যে বাসায় এসে খাওয়া দাওয়া করে আমরা লম্বা একটা ঘুম দিব, আর কোনো ভিডিও করি নাই। আর আমার শ্বশুর তো আসার সাথে সাথে আমাদের বাংলাদেশে যতগুলা ফুডের সিজন ছিল, ফল ফ্রুট সবগুলো নিয়ে আসছে। তো ভিডিওটা ছিল এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।